এটা কেমনে সম্ভব রে ভাই? ভিডিওটি একটু দেখুন। এই ভিডিওগুলি যখনই টিকটক ফেসবুকে আপনার সামনে আসে, হা করে তাকিয়ে থাকেন, অবাক হয়ে যান, এই ধরনের ভিডিও ওরা কিভাবে তৈরি করে। ভাই, এখন থেকে আপনিও এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন হাতের মোবাইলটা দিয়ে। কিভাবে সম্ভব, আসেন দেখে আসি। সবার প্রথমে আপনাকে এই ধরনের একটা ভিডিও শ্যুট নিতে হবে। আমি কিন্তু এই ধরনের শ্যুট নিয়ে নিলাম। তো নেওয়ার পর এখন জাস্ট আমি কি করব, ক্যাপকাটটি ওপেন করব। তো জাস্ট ক্যাপকাট ওপেন করার পর উপরে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমার ভিডিও শ্যুট করছি ওটা কিন্তু দিয়ে দিতে হবে। জাস্ট আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখানে চলে আসবে। তো জাস্ট ভিডিও লেয়ারের উপর আপনাকে ট্যাপ করতে হবে। ভিডিও লেয়ারে ট্যাপ করার পর জাস্ট নিচে স্টাইল দেখবেন, স্টাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো ইফেক্ট পেয়ে যাবেন। জাস্ট একটু আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম লাস্ট দেখতে পারবেন ভিডিও ইফেক্ট। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে দুটা ইফেক্ট আছে। তো এখান থেকে যে কোনো একটা ইফেক্টের উপর আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট আমি ক্লিক করলাম। ক্লিক করার পর কয়েক মিনিট কয়েক সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখেন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন জাস্ট আপনি নিচে দেখবেন অ্যাডজাস্ট, জাস্ট অ্যাডজাস্টের উপর ক্লিক করে আরও ভিডিওটা সুন্দর করতে পারবেন। তো এখন আপনি ভিডিওটা ডাউনলোড করবেন কিভাবে? ডাউনলোড করার জন্য উপরে দেখবেন ডাউনলোড আইকন, জাস্ট এখানে ক্লিক করলেই আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।